আসসালামু আলাইকুম। পোড়াগাছা খামার বাড়ির ছাগলগুলো ঘাস খাতে ব্যস্ত। দেখেন সবাই যার যার ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত আছে। ওই দুইটা ছাগল অনেক দূর চলে গেছে ওদিকে, আর এগুলো সব গ্রুপ সহকারে ঘাস খাইতেছে। সব ছাগলগুলো বিভিন্ন কালারের, খুব সুন্দর কালার, পরিবেশটাও খুব সুন্দর। দেখছেন ওই দূরে সরিষা ক্ষেত, তারপর লোকজন পেঁয়াজ খেতে ঘাস টুকাইতেছে অনেকে। আর এদিকে দেখেন, এদিকে একটি পুকুর। শীতের বিকাল, আজকে মোটামুটি রোদ উঠছে সুন্দর। তো সবাই ভালো থাকেন, পোড়াগাছা খামার বাড়ির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।